কিভাবে জানতে পারলেন যে আপনার দোকানে চুরি হয়েছে?
রোজকার ন্যায় আজকেও সকালে আমার স্টাফরা যখন দোকান ওপেন করে, 8:30 আমাদের ওপেনিং টাইম, ঠিক ওপেন করার পর 8:33 নাগাদ আমার কাছে কল যায় যে দোকানে কেউ ঢুকেছে, মালপাতি সব লণ্ডভণ্ড হয়ে আছে। তারপরে বলে পশ্চিম দিকে কিছুটা কাটা অংশ, যেদিক দিয়ে হয়তো কোনো লোক ঢুকেছে। তারপর তারা নিশ্চিত হওয়ার পর যে চুরি হয়েছে, এই নিশ্চিত হওয়ার পর আমাকে ফোন করে জানায়। আমি সঙ্গে সঙ্গে দোকানে আসি এবং তারপরেই থানাকে জানাই। থানা সত্তর স্পটে আসে, ওনারা বিভিন্ন রকম জিজ্ঞাসাবাদ ছিল সেগুলো করেছে এবং আমার দোকানের চারিপাশটা ভালো করে যেভাবে তদন্ত করে দেখার দেখেছে। প্রশাসন আশ্বাস দিয়েছে, আমরাও ভরসা রাখছি প্রশাসনের উপর।
এই চুরির পেছনে কোনো মানে আপনারা কোনো পরিকল্পনা দেখছেন বা কোনো রকমভাবে আপনাদেরকে বা
দেখুন, যে কোনো কাজ করতে গেলেই পরিকল্পনা লাগে, এটা আমার মনে হয় খুব পরিকল্পিতই। না হলে কি একটা দেয়াল, এত সব মজবুত দেয়াল কেটে সিসিটিভির সামনে কেউ চুরি করতে পারে? হঠাৎ প্ল্যানিং করে এরকম হয় না, হয়তো প্ল্যান করেছিল, জানা নাই। আমার হ্যান্ডসেট গিয়েছে, আমার ইউজের ল্যাপটপ গেছে, ট্যাব গেছে, মোবাইল অ্যাক্সেসরিজ গেছে, ক্যাশে যা টাকা ছিল সেটা গেছে।
ক্যাশ কত ছিল?
ক্যাশ আনুমানিক খুচরো আমরা টাকা রাখি সকালে ইউজ করার জন্য, সকালে কেউ কারো পেমেন্ট থাকে 10 থেকে 15 হাজার হয়তো ছোটো নোট, 100, 500, 210 এরকম রেখে যেটা ক্যাশ চালাবার জন্য যেটা রাখতে হয় সেটাই।
প্রশাসনের উপর আপনাদের কতটা ভরসা হচ্ছে যে এই সুরাহা হবে?
প্রশাসন আশ্বাস দিয়েছে, আমরাও ভরসা রাখছি। আর প্রশাসনের উপরে ভরসা না রেখে তো আর কোনো উপায় নেই।
মেন মার্কেট, 2 মিনিট হয়তো বাস স্ট্যান্ড আর 3 মিনিট হয়তো রেল স্টেশন, সেই এক কথায় সালারের হৃদয় বলা যায়, সেখানেই চুরি, এটা কিভাবে দেখছেন?
আপনারা ভালো জানবেন, এটা প্রশাসন ভালো জানবে, আপনারা মিডিয়া পার্সন আপনারা ভালো জানবেন। কারণ এরকম ঘটনা আমার লাইফে তো আগে ঘটেনি বা কোনো অভিজ্ঞতাও প্রিভিয়াস নেই।
কি চাইছেন আপনি?
যাতে আমাদের নিরাপত্তা সুরক্ষিত থাকে, যারা অপরাধী তারা ধরা পড়ে, এটুকুই প্রশাসনের কাছে এইটুকুই দাবি।
কি নাম? কখন জানতে পারলাম?
আমার নাম মঞ্জুর হোসেন।
আমরা সকালে যখন আসি দোকান খুলতে, তখন 8:30 নাগাদ দোকানে আসি। সেই অবস্থায় এসে দেখি যে দোকানের যখন শাটার তোলা হয়, শাটার তোলার পর দেখি দোকানের মাল সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তারপর দেখি যে আপনার দোকানের পশ্চিম দিকের দেয়ালটা ফুটো করা আছে। তাই দেখে আমরা আমাদের ওনারকে ফোন করি, উনি আসেন, উনি আসার পর জিনিসটা দেখেন যে আপনার দোকানে চুরি হয়েছে।
মোটামুটি কত টাকা চুরি গেছে বলে তুমি মনে হয়?
আনুমানিক 40 লাখ হবে, 35-40 লাখ।
আচ্ছা, কি কি চুরি গেছে?
ফোন গেছে, ট্যাব গেছে, আমাদের দুটো ল্যাপটপ ছিল, ল্যাপটপ দুটো গেছে, ক্যাশ ছিল, আপনার ক্যাশ ড্রয়ার আছে, ক্যাশ ড্রয়ারে ক্যাশ হয়ে গেছে চুরি হয়ে।
ক্যাশ ছিল।
মোটামুটি কতগুলো ফোন গেছে চুরি?
মোটামুটি ফোন মিলে তো সেরকমভাবে দেখা হয়নি, তারপর সেরকমভাবে দেখা হয়নি।
অ্যারাউন্ড কত হতে পারে আনুমানিক?
অ্যারাউন্ড 30-35 পিস হবে।
30-35।
কি চাইছো এখন তোমরা?
আমরা চাইছি যে একটা ব্যবস্থা নেওয়া হোক। প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন দেখে গেছে, আর প্রশাসন আশ্বাস দিয়েছে যে এটা একটা নিশ্চয়ই ব্যবস্থা হবে।
কি নাম?
আমার নাম সাদ্দাম হোসেন, আমি এই দোকানের স্টাফ আছি।